ওরে বাবা রে বাবা রে বাবা, ষাট বছর বয়স হয়ে গেল, এইরকম মাল তো আমি কোনোদিন চোখে দেখিনি। মালে যে দানা পড়িয়ে গেছে। যাই দেখি পিছন পিছন যাবো, আজকে বাড়ি কোনে দিয়ে আসবো। মাল তুমি প্রতিদিন কমিনতে যাও।
এই মুরব্বি আমার পিছন লাগলো কিসের জন্য? যাই দেখি আমি বাড়ি চলে যাই।
কি রে মা, তুই এত জোরে হাঁটে আসছিস, কারণটা কি?
দেখো আব্বু, আমার পিছন করে মুরব্বিটা আমার স্কুলের থেকে আমার পিছন পিছন আসতেছে।
তাহলে তুই বাড়ি মুখ যা, আমি বিষয়টা দেখতেছি।
কি ব্যাপার চাচা, আমি আপনার তো ঠিক চিনতে পারলাম না, আপনার বাড়ি কোথায়?
বাবা আমার বাড়ি তো সে ওই কষা খালি।
বাবা, আপনি আমার মেয়ের যে পিছনে লাগাচ্ছেন তার কারণটা কি?
বাবা ওই নাতিনটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। আমার একটা নাতি সওয়াল আছে, আর্মির মেজর, তার সাথে বিয়ে দেওয়ার জন্য আমি দেখতে আসলাম। তাই দেখতে আলাম যে বাড়িটা কোন জায়গা।
বাজি, ভিতরে এসে বসেন।
আজকে আর বাবা ভিতরে যাচ্ছি নে, আর একদিন নাচ সওয়াল নিয়ে ভিতরে আসে চা পানি নাস্তা পানি করিয়ে যাবো অনেক। আচ্ছা বাবা, তাহলে আমি আজকের মতন গেলাম, কিছু মনে টনে করিয়ে না, তো গেলাম আমি আজকে।